তো ফ্রেন্ডস, আজকে একটা ইটিং শো করবো। আর দেখো নিয়ে নিয়েছি এখানে ভাত, আলু ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা আর নোটে শাক ভাজা, আর হচ্ছে
আমি উঠে যাচ্ছি তোর জন্যে।
এই যে আমি হেসেছি এই বোতলটা একবার।
পেঁয়াজ, আর এদিকে এই যে মাটন রয়েছে, আর এদিকে রয়েছে এই যে থালাতে করে নিয়ে নিয়েছি এক পিস যে মাছ, দই
কোথায় ছে?
কি মাছ
কাতলা, দই কাতলা।
ওটা? দই কাতলা।
তো এখন ইটিং শো হবে,
মাংস থেকে তো ভালো লাগবে।
তো দেখতে থাকো বন্ধুরা।
নুন দিয়ে দিবি। কি শাক ভাজা তাই না শাক?
আমি ভাবলাম দিয়ে
সজনে শাক, নোটে শাক বললাম না তখন, সজনে শাক ভাজা।
বল ছাতু দিচ্ছে।
আমার নুন দাও,
নুন নয় রে, লবণ।
বকি নিচ্ছি।
দেখ না, দেখ না,
বেগুন পটলগুলো কুচে দিয়েছো না?
একদমই ভালো লাগে।
দেখ এই না, এটাই করে আছে দেখ, ওই তো দিয়ে না একবার দিয়ে দেখাচ্ছি, দিয়ে না একবার তুই চেনা না কোনো দেখ না আমার অভিজ্ঞতা
এখনো অনেক বাংলাদেশ থেকে আমার ভিউয়ার্স আছে জানি, বাংলাদেশ থেকে কমেন্ট করে।
এ পাপড়ি হবে ওটা। তুই খালি হবে ওটা।
হ্যাঁ রে, বাংলা আবার বাংলাদেশ থেকে কমেন্ট করে একজন, অনেকজন কমেন্ট করে রে এখন বাংলাদেশ থেকেও অনেকে কমেন্ট করে গো কাকিমা, বাংলাদেশে
চলে গেছে।
এখান থেকে তো পাচ্ছি তো যা।
বাড়ি। হ্যাঁ,
অত অত নুন ওদের দিয়ে রাখবো, নুন চিনির জলটা।
ওরা ফ্রিজে রেখে দিই।
হুম।
এখন নিজের চর্চা নিজেকেই করতে হবে, তাই না বলো?
ঠিক আছে,
কখন গিয়ে তুমি বাইরে থাকবো একা, আমার বড় প্যাকেট ফ্যাকেট দুটো তিনটে কিনে নিয়ে চলে যাবে, সঙ্গে রেখে দেবো সবসময়।
পুরো চালু মারা
ওই যে ওআরএসটা দেখালো না, ওই ওআরএসটা আমরা সব একসাথে ঘুরতে গেছিলাম, ওই
হ্যাঁ হ্যাঁ,
তোকে নিয়ে যেতে পারতো।
তৃণমূল পার্টি করে বুঝলে, ও ওর ওর কে জানাশোনা আছে, এক চেন করে নিয়ে আসে, সবাইকে একটা একটা করে বিলি করতে হয়।
তারপর হ্যাঁ হ্যাঁ
ওই যে গরম পড়েছিল না একবার, সেই সময়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেওয়া বন্ধ করে ওকেও বলে রাখবো একটা করে ওআরএস রোজ দিতে।
বোঝা যাচ্ছে না কেউ সামনে
তারপর পারলে ওই ইয়ে একটু কী বলে মোসাম্বির রস টস হলো শরীর পক্ষে খুব ভালো। যেহেতু তোমার হার্টের কাজ তো তোমাকে শরীরে বেশি ট্রিটমেন্ট করতে হবে,
স্নান করবো
সবসময় শরীর ঠান্ডা রাখতে হবে।
তুমি তো হাতটা দেখো,
আমি বাদ দিয়ে বাদ
হুম, সবসময় শরীর ঠান্ডা রাখতে হবে। ওগুলো কোনো কভার ফভার পরে থেকেও ভেতরে হয়ে যাচ্ছে, তাই তো?
হুম,
কভার পরে থেকেও ভেতরে হয়ে যাচ্ছে। আর যা ড্রেস,
এই ব্রয়লার স্যুট সমেত তো পুড়ে গেছে, এই দেখো ব্রয়লার
গরম
বয়লার ড্রেস যা বাপরে, ও তো মোটা বলে এমনি
স্যুট সমেত পুরা।
গরম।
শরীর গরম হয়ে যায়, তাই না বলো? খুবই কষ্ট আমি বলবো।
এবারে ব্রয়লার স্যুটে লাইলন মিক্স আছে, ওই হাতটাও পুড়েছে, এই পায়ের এখানটাও পুড়েছে।
হুম,
আমি বলি
গরম কি
শিল্পা যদি ব্লগটাকে ভালো করে চায়, চ্যানেলটাকে দাঁড় করাতে পারে, দুজনে মিলে ব্লগ ভিডিও করলে বরঞ্চ বেশি ইনকাম হবে। দুজনে মিলে ব্লগ করতে লেগে।
সব তো এখন থেকে ওরমই তো করছি।
হ্যাঁ, কত টাকা সব এ করে যারা ঠিকঠাক করে মানে চ্যানেল দাঁড় করে ফেলে।
একজনকে দেখেছে প্রেগনেন্ট হয়েছে বলে
চেষ্টা লেগে থাকতে হবে, খাটতে হবে তো। হ্যাঁ, কি
তার বউটা সব পা ফা মালিশ করে দিচ্ছে,
ও তো টাকা পায়,
হ্যাঁ, সেই যে তুমি তো দেখো গো, শ্যাম্পু করে দিচ্ছিল।
করছে।
কত টাকা পায় শিল্পা তাহলে?
সানি অঞ্জলি।
হ্যাঁ,
আর ছেলে ছেলে হয়েছে, ছেলে হয়েছে।
বাচ্চা হয়ে গেছে তো, বাচ্চা হয়ে গেছে। কালকে মৌসুমি চলে গেলো, তো বেশি
শিল্প বলেছিল ছেলেই হবে, ছেলেই হয়েছে।
আর মৌসুমীর তো হ্যাঁ ওই অঞ্জলি
না না, এর ওই যে আর ভিডিওর কথা বলছে,
কে গো, কে এরা শিল্পা?
সানি অঞ্জলি বলে একজন আছে।
কে মানে কি জানিস?
অঞ্জলি
আমি সবাইকে দেখিনি, শিল্পা অনেকজনকে দেখে,
কে মানে বলতো?
বরটা কি কাজ করে না, সব কাজ করে।
মিলিয়নে।
সব সব
মিলিয়ন হলে
এটা তো মিলিয়ন লেখা ছিল দেখ,
মিলিয়ন ভিউ হয়েছে।
এক সপ্তাহ পর মনে হয় বললো কি হয়েছে, ছেলে না মেয়ে বল।
চারশো দুটো মানে চার মিলিয়ন। হ্যাঁ রে,
মুখ দেখা না।
এইটা চার হাজার, এটা চার হাজার দুশো,
আর ফোর কে মানে চার হাজার, ফোরটি কে মানে চার হাজার, চল্লিশ হাজার। তাহলে চার হাজার
এর দেখেছিস ওই প্রিয়াঙ্কার বোনের
চার হাজার দুশোটা শুধু
ও তো
ছিয়াশি
চার হাজার দুশো
ও
সাবস্ক্রাইবার না
লাইক।
পায় তো
হ্যাঁ
আটষট্টি
পয়সা পায়।
দে দে দে
ছশো এই এতে শর্টসের চ্যানেল, মিলিয়ন মিলিয়ন ভিউজ, দশ লক্ষ, তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ।
ফোর পয়েন্ট টু কে মানে হচ্ছে চার হাজার দুই।
ভিডিওগুলো ভালো বানায়,
চল্লিশ হাজার দুশো।
হ্যাঁ,
ভালো বানায়, কোনো আঁকতে ফাঁকতে জানে জানো তো, এইসব আলপনা ফালপনা আঁকতে, হ্যাঁ ভালো ভিডিও ভালো বানায়,
ঘরে আঁকছিল, ঘরে আঁকছিল দুটো মানুষ। তারপরে দিদি চুলোটাকে করলো।
চার লাখ দুশো শুধু এটা চার লাখ দুশো। এরকম ভিডিও করে ভালো ভিডিও, বুঝতে পারছিস তো? ফোনের ক্যামেরা কোয়ালিটি আর ভিডিওটা খালি ফাস্ট
ফোনের ক্যামেরা কোয়ালিটি না ভালো।
ক্যামেরা কোয়ালিটিও ভালো।
করে দিয়েছে, পুরো ভিডিওটা তুলেছে অনেকক্ষণ ধরে, খালি ফাস্ট করে দিয়েছে। দেখো কথা বলার স্টাইলটা ভালো মেয়েটার, দেখে মনে হলো আবার কথা বলতে পারে।
হ্যাঁ, ও এ বলছে একটা ভয়েসের কি একটা থাকে না।
হ্যাঁ জামাই হয়েছে, জামাই হয়েছে।
কে বলছে?
খায় গেছে নাকি দীপু?
কে
না না খায়নি,
খাওয়া গেছে?
ছেলেটা তো আমাদের কিচ্ছু খায় না।
ক্যামেরা ঠিক আছে।
যারা হাউস ওয়াইফ বিয়ে হয় বেশিরভাগ দেখবি ভিডিও কেমন বানায়, ওসব নেতা দিচ্ছে ছাড় দিচ্ছে ভিডিও হবে।
এ এতগুলো করতে গেলে ক্যামেরাটা ভালো মনে হয়।
শিল্পা, এবারে তুমি ওয়ান প্লাসের ফোন কিনে নাও। তুমি তো লক্ষ্মীর ভান্ডার থেকে পয়সা পাও, আমি ইএমআই করে দেবো।
আর এখন ওপো এফ টোয়েন্টি সেভেন আসছে।
ও তো সরকারি একটা চাকরির মতো পয়সা ঢোকেই।
আজকেই মনে হয়
ওটা হাজার টাকা করে দিয়েছে তো।
হ্যাঁ, আবার দু হাজার ছাব্বিশে দেড় হাজার হয়ে যাবে ওটা।
ওপো কিনবি না,
হ্যাঁ।
তবে নাহলে জিততে পারবে না তো। এই লক্ষ্মীর ভান্ডার থেকেই তো জিতলো এবারে, উনত্রিশটা সিট এমনি দিল।
ও নুন দিলে না মা?
ওয়ান প্লাসের সেট
বলছে কমেন্ট করেছে একজন, উনত্রিশটা যখন টিএমসি সিট পেলো, বলছে একটা ছাগলও হাজার টাকা বিক্রি হয় না। হ্যাঁ, ছাগলের একটা মাংস, শরীরের মাংস আটশো চল্লিশ টাকা দাম। পাঁটা পাঁটা ওটা বলেছিল।
পাঁঠা আটশো চল্লিশ টাকা কেজি আর মানুষ হাজার টাকা কেজি।
পশ্চিমবঙ্গের মানুষ হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
বলছে বলছে খাসির মাংস আটশো চল্লিশ টাকা কিলো কিলো আর মানুষ হাজার টাকা, আর একটা গোটা মানুষ হাজার টাকা।
মানে ছাগলের পরেই মানুষের দাম নেই।
নুনটা দেবো পাশে।
আর আমি তাহলে একটু দাম বেশি যাচ্ছে কি পাঁচশো টাকা, আমি তো দেড় হাজার করে পাই। আর না না, আমি তো যুবশ্রী পাই, যুবশ্রী পাই তো দেড় হাজার করে।
পুষ্টি এখনো পাস?
হুম, তাহলে আমার পাঁচশো টাকা দাম বেশি।
হ্যাঁ, আরে উল্টো
ওটা যারা একদম প্রথম করেছিল তারা কন্টিনিউই পাচ্ছে ওটা।
হ্যাঁ হ্যাঁ
বলছে কাজ নেই বাড়িতে, মানে বরেদের না কাজ টাজ নেই।
তুমি ইশ্রম কার্ড করেছিলে?
হ্যাঁ।
ইশ্রম কার্ডের টাকা পয়সা মনে হয় ছাড়বে বলে ফলো করবে।
ইসলাম, ইসলাম না কি একটা কার্ড করেছিল।
হ্যাঁ, ইশ্রম কার্ড পঁচিশ বছর হওয়ার পর থেকে করা যাচ্ছিল না।
হ্যাঁ, একসাথে কি ছবি তুলতে হচ্ছিল সবাইকে?
না,
এটা খেতে কি ঘেন্না করছে আমার।
ওই তো দিদি দেখ না, প্রেগনেন্ট বলে শ্যাম্পু করতে পারে না, বরটা শ্যাম্পু করে দিচ্ছে।
বাবা ও, এইটা খেতে আমার কি ঘেন্না করছে।
বলছে একজন লিখেছে শ্যাম্পু করতে তোর কষ্ট আর বকতে তোর কষ্ট হয় না। বলছে একজন লিখেছে এই প্রথম দেখছি কারোর বাচ্চা হচ্ছে।
ও ছেলে হয়েছে জানো শিল্পা।
ব্লগ চলছে না, ওটা বসাও যাবে না।
আবার লিখেছে ইউটিউবটা ছিল বলে অনেক কিছু শিখতে পারছি, আর কষ্ট হতো না।
বসো না, ও কেটে দেবে ওখানে।
সব করে বাদ দেয় তো সবই করা যায়। তোমার পাশে বসতে গেলেও তুই কেটে বাদ দিয়ে দিতে পারে।
সে আমিও জানি বাদ দেওয়া যায়। মুখে কালি লেগে মুখের কাছটা এইখানটা তোর পুরো কালি লেগে দেখ,
এনে মাংস মতন মাংস মতন তুলে দিয়ে
ও মা এইটা কি খাবো নি, চর্বিটা কি ঘৃণা করছে।
হুম। কেন
ওই এইটা দিয়ে চলে যাল, খাবো নি।
কেন এখানে খাবি না? নুন রে ফোঁটা ববলা।
না ওটা কি আছে, এটা মাংস
হ্যাঁ টেস্ট হয় না ওই নুনের কাছে সব গোড়া বল।
আর দিতে হবে না, যাও।
নুন না হলে ওই তো শিল্পা কালি বলছে নুন দিতে হবে।
তখন বলেছিলাম তোমাকে, শিল্পায় বলেছি কিন্তু।
ও মা দেখ না, আমি আবার কখন বললাম? আমি প্রথমবারে বললাম, আমি বলছি ঠিকই লাগছে দিদি বল, তারপরে দিদি বলছে ওই যা অতনু বললো নুন কম হয়েছে, আমি বললাম
কে বলবো? এ বলেছে নুন দিতে হবে।
এই যখন আমাদেরকে চাকতে দিয়ে গেলে জুস,
হ্যাঁ,
আমি আবার দিয়েছিলাম একটুখানি।
তারপরে আর অতনু বললো তো যে
কি আমি তো জুসটা চেখে দেখলাম নুন হয়েছে,
না, তখন এমনি চেখে মনে হচ্ছে নুন হয়েছে রে।
ঠিক তো
টক দইটা দিয়ে ভুল হয়ে গেছে।
সব
খাসির মাংস আমিও আমিও একদিন টক দই দিয়ে ভুল করে ফেলেছিলাম,
আলসা টাইপের হয়ে গেছে,
ওই যে দই কাতলাটা ভেতরে,
আমিও একদিন টক দই দিয়ে ভুল করে ফেলেছিলাম খাসির মাংস।
আলসা টাইপের হয়ে গেছে।
দিইনি, আবার দিয়ে দিই।
ওই দিদি ওই দই কাতলার মতো।
আর চাকরি ছেড়ে দিল তার ছেলে, ইউটিউবে ভিডিও বানায় খালি, ওয়াইফাই টোয়াইফাই আছে বাড়িতে।
কেন
পুরো
কেন
না, এগুলো এমনি কালো কালো হয়ে আছে,
ওই একটু সরা না, আমি দেখ বুড়িটাকে নিয়ে বসে আছি। বাবা গো, দেখ না একবার। তুই বস, এই তো এই চেয়ারটায়। এই পাখাটা একবার সোজা কর, অনেক হয়েছে, একটু সোজা কর এবারে। তুই পারছিস আমার? ওই দিদি আমার বুড়িটা একবার দেখ একবার।
জানিস তুমি সকালটাকে কাটতে পারবো নি এতটা,
তুই আবার এটা কেটে আবার নতুন করে কর, আমি সরি সর।
কেটে দেবো ওখানে। এই এডিট করতে গেলেই মাথা খারাপ।
ওদের আর অত হুঁশ নেই, পিন্টুটা খুব খাবো তো ওরা এই খেতে বসেছে, খাবার বেড়েছে, এবার আমরা তো ষষ্ঠী।
সবাই খেতে বসেছে ওদের।
ও বলছে, আমি বলছি তোর মেয়ে হয় সারা জীবন করবি।
ওই দিদি এরকম যখন ব্লগ করি তখনই মানে ও সাউন্ডটা শোনা যায়। আগের বারের ভিডিওতে ও সাউন্ডটা লেগেছিল টাইমে, আগের বারে এরকম ভিডিও করেছিল, তোর গলাটা শোনা যাচ্ছিল।
এখন বলছে ওই এই আম খাবি না, তোকে ভালো আম দেবো। ওই
ওই জন্য বলছি ভিডিওতেই এই টাইমটা জামাই
কেন এবারে তো
এই আম খাবি না,
ষষ্ঠীর দিন
ভিডিও বন্ধ হয়ে গেছে,
ভালো আম দেবো।
ওই তো ভিডিও করছে, এই তো না ভিডিও চলছে।
সিলভার বন্ধ হয়ে গেছে। ও বাবা,
বলছে বাবা
ও আমি বলছি শিল্পা তখন বলছিল আমি আর করিনি।
তুই এদিকটা আয় না, একটু তোর মুখটা দেখা হয়ে যাবে ওখানে।
আমি করি মাঝে সাঝে।
শিল্পা করেনি।
বলবে এটা আমার দিদি।
তুই এদিকটা দাঁড়া, ব্যাক ক্যামেরা করে দিই।
শিল্পা এবার ছেলে মেয়ে নিয়ে তুলবে নাকি?
ও মনটা খারাপ
তুই ওখানটা দাঁড়া, ওই ওই দিদি তুই এখানে দাঁড়া না একবার,
না কবে ষষ্ঠীতে নেমন্তন্ন করতে গেছিল মা?
ওই মাঝে সাঝে মনে পড়ে একবার একবার।
এখানটা এখানটা দাঁড়া ভাই,
এই আম খাবি তো?
রোহিণী খালি বললো মা শিল্প
দাঁড়া এক পিস দাঁড়া,
আটিতে দিবি তো
মাসি আর করে না ব্লগ। আমি জিজ্ঞাসা
ওই এখানে একটা দাঁড়া না,
কিন্তু সব আমার বন্ধুরাও বলতো যে
ধুয়ে নেই মার একবার,
ও এবারে সব আলাদা আলাদা খাওয়া সিস্টেম হয়েছে নাকি?
দেখ না,
এ বাবা,
ঠিক আছে?
ও একা খাবে, ও বেশি খাবে
একসাথে হয় না?
ও খিদে পেয়েছিল খেয়েছে,
বলে একা কারোর সঙ্গে খাবে না।
ওগুলো মাখিয়ে নে না।
না খেতে পারিনি।
শিল্পা তাহলে কাকে কোথায় দেখা?
চেনা জানা ওখানে একবার কথা কথা বলে দেখবো কত কি নেয়, তাহলে সে বুঝে ওখানে। এখানে জানি সেবাব্রতে পঁচিশ হাজার টাকা এমনি শুধু মায়ের, এবার বাচ্চার যদি কিছু ইয়ে হয় তাহলে আরও পাঁচ দশ হাজার টাকা এক্সট্রা হবে।
ওই আমার এক বন্ধুর মেয়ে হলো, তো ওইখানে সেবাব্রততে করি।
মৌসুমীর ছেলে হয়েছে তো,
হ্যাঁ শুনলাম।
কালকে দেখতে গিয়েছিলাম।
মাকে কখন দেবো বলছি, মা একটু নুন দাও, মা একটু নুন দাও।
ওকে তো দিয়ে গেল নুন,
খাওয়া হয়ে গেল, আর নুন খেয়ে কি হবে?
দিয়ে গেল তো বোধ হয় নুন।
তোর মেয়ে কি ঘুমিয়ে পড়েছে নাকি?
না, সে গেলে ঘুরছে, ঘুরতে চলে গেছে। কোথায় গেল আবার?
নাচ ভালো করছে না? কোথায় জুয়েল স্যারের সাথে?
না হ্যাঁ, কেন তুই কোথাও ভাত নাচ দেখলি?
ওই তো রোহিণী মাঝে মাঝে ফেসবুক থেকে বার করে তো,
ফোনেতে এই তো।
ওই সেই বিয়েগুলো ফেসবুকের নয়?
ওই বার পড়ে গেল, তোমার মিষ্টিটা আলগা হয়ে গেছে।
কি বললো তোমাদের ঘরে?
এই রোহিণীর কি হলো তারপরে?
কি
ওই কোথায় যায় বললো?
ওর ক্যান্সেল হয়ে গেছে।
ওইটা তো আমি সেই মহারাষ্ট্রে কে ওসব হেফাজত করবে? মানে হাওড়ায় আগে ট্রেনিং হবে,
ওর একটা ভিডিও কর, এক্ষুনি ভাইরাল হয়ে যাবি।
হাওড়ায় ট্রেনিং হবে,
শর্টস, একটা শর্টস ছাড়বো ওর,
করতে পারে একটা ব্যায়াম, ও ব্যায়াম করছে, এটা একটা সব সময় বল।
হাওড়ায় হাওড়ায় ট্রেনিং হয়ে
এক্ষুনি ভাইরাল হয়ে যাবে।
আর করতে চায় না, বড় হয়ে গেছে, লজ্জা পায়।
তারপর মহারাষ্ট্রে হবে।
ছোটো ছিল বলে বলে কর কর।
এই তো এতে হলো তো, তোদের ওখানে গেছিল, তোদের ওখানেই বলি, এই সিদ্ধেশ্বরে এসেছিল আগের সপ্তাহে।
কি হয়েছে?
ঘোষপাড়ায় একটা হয় ঘোষেদের, সেই সিদ্ধেশ্বরে পোলের নিচেতে যেতে হয়, ওখানে থার্ড হয়েছে।
প্রাইজ দেয় তো এমনি, কাপ দেয় খালি?
হ্যাঁ বাবা, ঘরটা বল, ওই বল, আমাদের
প্রাইজ সার্টিফিকেট, আমাদের ঘর ভর্তি হয়ে গেছে।
না না এমনি বলছি, এমনি মানে প্রাইজ দেয় নাকি কাপ
ঘরটা দেখেছো তো তুমি? ঘরটার
টাকা দেয়,
দেয়?
সাইজ,
কাপ দেয় না না এমনি সেই অনেক রকম থাকে না,
টাকা দেয়,
আলমারি উপরে।
হ্যাঁ কাপ দেয়, কাপ।
ওই ধর যেমন সেই যেমন পাখা টাকা
কি হলো,
না না না, ওখানে
এইসব অনেক কিছু,
আসছো
সব কাপ,
শুধু বেশি কাপটাই বেশি দেয়।
কেন?
Cup certificate medal.
কখন খেয়ে
এবার ভালো ভালো যেগুলো অল ইন্ডিয়ান মানে ন্যাশনালগুলো যে ধরবে, সেগুলো
কটা খেলাম বলেছিস তুই? হ্যাঁ,
শেষ করে দে ওকে, বলবে।
gold medal, silver medal, bronze medal, একটা ব্রোঞ্জ
আবারও খেতে যাচ্ছে
ও
মেডেল।
কটা গেছে?
লেগে থাকতে হবে সব জিনিসের পেছনে বল, খাটনি সব জিনিসেই লেগে থাকতে হয়, খাটনি
কিন্তু অত দূরে যাওয়াটাই তো দুষ্করের ব্যাপার না।
এক ঘন্টা হয়ে গেল খেতে বসেছে।
সেই ওইগুলো হয় কোথায় জানিস? নয় সেই উড়িষ্যা,
বল,
আর সেই জামাইবাবুর অ্যাক্সিডেন্টটা হয়ে গন্ডগোল হয়ে গেল না।
মহারাষ্ট্র, নয় দার্জিলিং।
হুম
এক ঘন্টা হয়ে গেছে খেতে বসেছে।
এবার আমি কার ভরসায় যাবো? তোর জামাইবাবু সেরকম নয়, অত বাইরের দিকে যেতে অতটা
না না, এই দু মিনিটের ভিডিও হচ্ছে দুই সতেরো,
দেখ ওই যে আমার দেখো পুরো ঘুরিয়ে ফুরিয়ে নিয়ে বসে আছে, ছবিটা যাচ্ছে।
মানুষ তো সবাই বলে, আমি ঠিক সাহস করতে পারি না।
তোকে দেখাই যাবে না। ও মনে হচ্ছে ভিডিওতে উঠবো বলে ফোন করছে, দাঁড়া একটু তুলে।
হ্যাঁ এরকম করে যখন বসছি দেখো না কি হয়েছে। ব্যাক ক্যামেরা করবি বলেছিস নাকি?
আমি বলছি ও মনে হয় ভিডিওতে উঠবে বলে করে তাই না।
চলে গেছে। তোর খাওয়া ছেড়ে তোকে তুলবে মনে হয়।
যা,
কোনটা? হ্যাঁ ওই তো বেল গাছ নিয়ে মনে করে তো নিয়ে যাবে না।
কভারটা ভালো লাগছে রে ফোনের।
কি
একটা জিনিসই পছন্দ হয়েছে দীপুর কভারটা।
কভারটা তো আমার পছন্দের নয়, জানো পছন্দ জানো, ভালো করেই জানো সেটা, ওই জন্যই বলছি।
কভারটা তো আমাকে ওখানে এনে দিয়ে যেতে হবে।
হুম
আমাকেও তো একটা ওরকম কভার এনে দিয়েছে।
এইরকমই।
এখানটা বসো না।
ওরকম বাটারফ্লাই না,
চেয়ারটা নিয়ে এসে বসো।
ওর ও ভিডিও করছে কি বলবো ওর কাছে?
আরে ওটা বাদ হয়ে যাবে তো।
আমি উঠে যাবো, তোমার একটু হয়ে গেছে আমার।
এটা দেখো তো,
কতজনকে বাদ দেবে?
কেউ নেই দেখ, স্ক্রিনের মধ্যে আমি একাই আছি।
তুমি একটু পাখাটাকে সোজা করো, নিয়ে দিয়ে সেই ঘরেতে যেমন
আর
আওয়াজ কোথায়? আমি তো
পাখা,
আর শিল্পার বাচ্চাটা, শিল্পার বেবিটা আছে,
সোজা এসেছি।
তাহলে এই সোজা করো,
ফাঁকায় হাওয়া যাচ্ছে,
আমি আছি, শিল্পার বেবিটা আছে, আর কেউ নেই দেখ না।
ফাঁকায় হাওয়া যাচ্ছে। উপরে পাখাটা অফ করে দে, গরম হাওয়া।
শিল্পা শুধু বেবিটাকে দেখা যাচ্ছে, ওই আমাকে আর শিল্পার বেবিটাকে দেখা যাচ্ছে।
এইটা আবার উড়ে যাবে।
ভালো লাগছে না, গাটা যে গোলাচ্ছে এত।
সব কাটতে হবে, ধর কেটে যদি বাদ দিয়ে দিই কি আর ভিডিওটাই থাকবে বল। দেখি কটা ভিউজ হয়, যেন দশ হাজার হয় ভিউজ।
আগে
হ্যাঁ এতে
সাত পাকে বাঁধা সিনেমাটা দেখতে গিয়েছিলাম, মনে আছে?
কোনো ক্রমে যদি একটা ভাইরাল হয়ে যায় রে, আর কে রোকে।
হুম, সে গৌতম দাদা বুদ্ধ ছিল। ওই চল না সিনেমা দেখতে যাবি?
আমি একবারই হলে সিনেমা দেখতে গেছি।
আমরা প্রত্যেকবারে,
তো জানাবো কোনোদিন যায় না, ও কোনোদিনও যায় না বলে।
আমরা যখনই সিনেমায় হতো আমরা যেতাম।
একবার বাবা আমার সাথে দেখতে গেছিলাম রাজা রানী বাদশা।
এই চলো তো আমি সিনেমা হলে সিনেমা দেখতে যাই হলে আমার ইচ্ছা
চ
আমাদের নলপুরে
করে
নক্সে চল, নক্স
একটা হল ছিল আগে,
তোরা বাড়ি তো অবস্থা, তুই যেতেও পারবি
যাবো যাবো,
আইনক্স।
নলপুরে একটা হল ছিল।
এইখানে নয়, তাহলে আবানে যেতে হবে, আয়না ইয়েতে যেতে হবে,
না। একটুখানি দই দেয় এক চামচ,
তো তুই
ওইসব
এক চামচ
কি তুই
হলে সিনেমা দেখতে যাবো, তবে যাবো।
কি গা
কি দেখতে গেলি? জামাই
একটা
সাত পাকে
গেলি তো?
পাঁপড়
বাঁধা
এইসব হলে যাবো নি, তা আবানিতে চ তাহলে যাবো।
কি সিনেমা হচ্ছে?
কি সিনেমা হচ্ছে, যা হচ্ছে তাই দেখবো।
আরে থ্রি ডি সিনেমা দিলে যেতাম।
ওইখানে তো থ্রি ডি আমার
ওই আইনক্স ফাইনক্সে দেখবো।
এই তো দেবো নাকি?
আইনক্সে
থ্রি ডি হয় সব বই, আবার
দেখ একটু।
টিকিটটা, টিকিটের দামটা বলে দাও, যাবে কিনা দেখি।
থ্রি ডি হয়? সব বই কি থ্রি ডি হয় নাকি?
আরে একবার টিকিটের দামটা বলো না।
এই সবাই না, মা তো সেই গ্রেডারে এ করেছে তো, চেঁচেছে তো সবাইকে।
কি জানি টিকিটের দাম, আমি তো জানি না। দুশো কত টাকা করে টিকিট মনে হয় এমনিতেই।
ওই তোমার জামাই ভেবেছে কোনো আনারসের
যাবে শিল্পা?
নর্মাল টিকিটের দাম
চাটনি।
আমরা তো কাকিমা যখন করেছিল আনারস,
দুশো ক টাকা করে শিল্পা।
আমার তো লাল হয় না, ওরা পুরো সাদা।
ওই ওখানে নর্মাল টিকিটের দাম দুশো আড়াইশো টাকা আড়াইশো টাকা করে টিকিটের দাম।
তোমার মাথা ভেজেছে।
আর এখন এখানে কটা
থ্রি ডি নয় এমনি বইগুলো।
এখানে চল্লিশ টাকা,
এই তো, এই তো,
লাল এই তো ইয়ে দিদিকে তো বলছি, বলছি কি এইরকম লাল হয়ে যাচ্ছে, দিচ্ছি লাল হয়ে যাচ্ছে।
না চল্লিশ টাকা নয়, আমরা ষাট টাকা করে দেখে এসেছি।
চল্লিশ টাকা নিচে, ব্যালকনি ষাট টাকা,
তুই কি বড় বড় হয় না? বলছে তুমি সেটা নিয়ে আসো ওটা
না আমরা ষাট টাকা শেষ দেখে এসেছি।
আর কাপলসদের জন্য
মশলা আছে ওটা,
এখানে এক
দুশো টাকা
বলছে সেটা
চামচ
না দেড়শো টাকা।
না
ব্যাস আর
না না, এটা নিয়ে পারলাম।
কাপলসরাই কাটে ওখানে টিকিট, লেখাই আছে বোর্ডে স্পেশাল।
কি লেখা থাকে বাবা? সে।
তো ফ্রেন্ডস দেখো, বাড়িতে সবাই একসাথে থাকলে হই হুল্লোড় করতে করতে কোথা দিয়ে টাইম পাস হয়ে যায় বুঝতেও পারা যায় না। তো যেমন আমি দেখো খেতে খেতে কত গল্প করছিলাম সকলের সাথে, আর করতে করতেই যে খাওয়াটা শেষও হয়ে গেল আর কতটা টাইমও কেটে গেল বুঝতেও পারলাম না। তো এইভাবেই জামাই ষষ্ঠীর দিনটা বেশ ভালোভাবেই কাটলো, বিশেষ করে এই যে খাওয়ার টাইমটা। আর সকলের খাওয়া হয়ে গিয়েছিলো, সকলে বলতে আমার বোনের, আমার হাজব্যান্ড, আমার বোনের বর অর্থাৎ জামাইয়ের, আর আমার মা শুধু খায়নি, মা অনেকটা শেষেই খেয়েছিল। যদিও আজকে মায়ের আর কি ষষ্ঠীর উপোস করেছে আর কি, মা একটু শুকনো খাবার খাবে আজকে, এসব মাছ টাছ কিছুই খাবে না, ভাতও খাবে না।
তো মায়ের খেতে খেতে প্রায় সাড়ে তিনটের দিক হয়ে গিয়েছিলো। আর তারপর খাওয়া দাওয়া করে শেষে একটুখানি থামস আপ খেয়ে নিলাম। খেয়ে আর কি, এটা খেলে একটু শরীরটা ভালো লাগে। জানি যে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তবে তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, কমেন্ট করো। তো যারা নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো টাটা ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে।
এই সবে সাউন্ড হলো।
না।